নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সুক্তো, একদম অনুষ্ঠান বাড়ির মতো। গরম ভাতে প্রথম পাতে এই সুক্তো খেতে কিন্তু দারুণ লাগে। এটা একটা সাবেকি রান্না, পুরনো দিন থেকে আজও কিন্তু সকলের কাছে খুব প্রিয়। সবার আগে দেখিয়ে দিই আজকের রান্নায় কী কী সবজি লাগবে। কাঁচকলা লাগবে, আমি অর্ধেক কাঁচকলা নিয়েছি। এখানে আছে সজনের ডাঁটা, তিনটে সজনে ডাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। আছে পটল, এখানে দুটো পটল লম্বা করে কেটে নিয়েছি। একটা আলু, সেটাও আমি লম্বা করে কেটে নিয়েছি। রাঙা আলু নিয়েছি অর্ধেক, একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। বেগুন নিয়েছি অর্ধেক, বেগুনটাও কিন্তু আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। এখানে আছে একটা ঝিঙে, ঝিঙেগুলো একটু বড় বড় লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এই রান্নাতে অনেক ধরনের সবজি লাগে, সেজন্য অল্প অল্প করে ব্যবহার করলেও এতটা পরিমাণেই হয়ে যায় যে আপনি কম মনে করলেও খুব একটা কম করতে পারবেন না। তাই সব সবজি অল্প অল্প ব্যবহার করবেন। পেঁপে নিয়েছি অর্ধেক, এখানে তিনটে বরবটি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি মূলো, মূলোটাও খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে দু একটা সবজি যদি আপনাদের বাদ পড়ে তাতে কোনো অসুবিধা নেই, তবে মেন মেন যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো তো দিতেই হবে। এছাড়া রান্না করতে করতে আমি দেখিয়ে দেবো আর কি কি সবজি ব্যবহার করব। এগুলো রেডি করা রয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করব। আমি পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন পাঁচ ফোড়নটা শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। সবার আগে আমি কিছু সবজি ভেজে নেব। পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। সব সবজি কিন্তু আলাদা আলাদা করে যে ভাজতে হবে এমন নয়, কিছু সবজি আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি, কিছু সবজি আমি রান্না করতে করতেই ব্যবহার করব। এখানে আলুটাও আমি ভেজে নিচ্ছি। এই রান্নাতে এত ধরনের সবজি পড়ে যে রান্নার স্বাদটা এত ভালো হয়, অনেকেই কিন্তু শুক্তো প্রথম পাতে খুব পছন্দ করেন আর আমাদের বাঙালিদের কাছে কিন্তু খুবই প্রিয়। এখন আমি কিছু পরিমাণ বড়ি ভেজে নিচ্ছি, এগুলো কলাইয়ের ডালের বড়ি। এই রান্নাতে যেমন কাঁচা কলা, সজনের ডাঁটা, বড়ি, বেগুন, এছাড়া উচ্ছে এগুলো লাগবে।
যদি দুই একটা সবজি আপনারা কম করেন তার মধ্যে এগুলো কিন্তু কম করবেন না। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নেব। আর এই রান্নাতে আলু অবশ্যই ব্যবহার করতে হবে। এবার আমি একটা উচ্ছে একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা ভাজা ভাজা করে নিচ্ছি। শুক্তোর মধ্যে উচ্ছেটা কিন্তু মাস্ট, দিতেই হবে। উচ্ছেগুলো ভালো করে ভেজে অন্য একটা পাত্রে তুলে নেব। আর এইগুলো আমি পরে রান্নায় ব্যবহার করব। উচ্ছেটা ভাজার পর যে তেলটা পড়ে আছে তার মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি এক চিমটি রাঁধুনি। তেজপাতা আর রাঁধুনির গন্ধ দারুণ লাগবে। বাকি যে সবজিগুলো ছিল সেগুলো আমি এক এক করে রান্নায় ব্যবহার করব। প্রথমে আমি রাঙা আলু, মূলো, বরবটি এগুলো দিয়েছি। এগুলো একটু সাতলে নেব। এগুলো খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। কাঁচা কলা, সজনের ডাঁটা, পেঁপে এগুলো এবার দিয়ে দিচ্ছি। আমি যে যে সবজিগুলো ব্যবহার করেছি তাতে কিন্তু রান্নার স্বাদটা দারুণ হবে। আর আপনার খেয়ে মনে হবে আপনি অনুষ্ঠান বাড়িতে যে শুক্তোটা খাচ্ছেন সেই রকমই শুক্তোর টেস্ট পাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেটা দিয়ে দু চার মিনিট আমি নাড়াচাড়া করব। ঝিঙে থেকে আস্তে আস্তে জল বেরোনো শুরু করবে আর সবজিগুলো কিন্তু আস্তে আস্তে সফট হওয়া শুরু করবে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর কিন্তু ঝিঙে থেকে আরও জল বেরোতে শুরু করবে। পাঁচ থেকে সাত মিনিট আমি এই সবজিগুলোর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। তাতে ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলেতে কিছুটা সবজি এখানে সেদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে, তাতে ঝিঙে থেকে জলটা বেরোবে আর সবজিগুলো একটু মজে যাবে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এই রান্নায় হলুদের ব্যবহার নেই। গুঁড়ো মশলা ব্যবহার করলাম, কিন্তু যেহেতু ঝিঙের অল্প অল্প জল এর মধ্যে রয়েছে তাই মশলাটা কিন্তু পুড়ে যাবে না। ভেজে রাখা আলুটা এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখানে আমি খুব অল্প অল্প সবজি নিয়েছি, তাতেও কিন্তু দেখুন কতটা পরিমাণে শুক্তো রান্না হবে। এর থেকেও আপনারা কম কম সবজি নিতে পারেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আমি এই সব সবজিগুলো সেদ্ধ করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন সবজিগুলো সেদ্ধ করব। সবজিগুলো সেদ্ধ করার জন্য আমি চাপা দিয়ে সেদ্ধ করছি, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবার এক এক করে ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি, সঙ্গে বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার কিছু বাটা মশলা ব্যবহার করছি। সর্ষে বাটা, এটা হচ্ছে রাঁধুনি বাটা, আর এটা হচ্ছে আদা বাটা। সর্ষে বাটা দু চা চামচ আছে, রাঁধুনি বাটা এক চা চামচ আছে, আর আদা বাটা এক চা চামচ আছে। এই মশলাগুলো আমি কাঁচা ব্যবহার করেছি, এগুলো কিন্তু কড়াইয়ে নাড়াচাড়া করিনি, আর শেষের দিকে ব্যবহার করেছি যাতে এসব গন্ধগুলো খুব ভালোভাবে পাওয়া যায়। আর এইগুলো ব্যবহার করার ফলে কিন্তু শুক্তোর খুব সুন্দর একটা গন্ধ হবে। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিচ্ছি। এর মধ্যে যেরকম তেতো তেতো ভাবও থাকবে, তেমনি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাবও থাকবে। এখানে হাফ বাটি দুধ নিয়েছি, তার মধ্যে এক চা চামচ ময়দা আমি গুলে নিলাম। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইরকম দুধের মধ্যে ময়দা গুলে ব্যবহার করা হয়, যার জন্য জোলো জোলো ব্যাপারটা থাকে না, আর দুধ ব্যবহার করার ফলে রান্নার স্বাদটাও অনেকটা বেড়ে যায়। এবার আমি এটা শুক্তোর মধ্যে দিয়ে দেব আর ভালো করে ফুটিয়ে নেব। এতক্ষণ তরকারিটা আপনাদের মনে হচ্ছিল একদম জোলো জোলো, কিন্তু এইবার এটা একটুখানি ফুটলেই গাঢ় গাঢ় হতে শুরু করবে। ভালো করে ফুটে ওঠার পর আমি এর মধ্যে এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম, আর পাঁচফোড়ন যে ভেজে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর এটা চাপা দিয়ে আমি দু চার মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে ঘি, ভাজা মশলার গন্ধ সব এর মধ্যে ঢুকে যায়। পরিবেশনের জন্য শুক্তো কিন্তু একেবারে রেডি। এই শুক্তো খেয়ে আপনার মনে হবে আপনি অনুষ্ঠান বাড়ির শুক্তোই খাচ্ছেন। গরম ভাতে প্রথম পাতে এটা পরিবেশন করুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।